মাছ পড়েছে দেখো রূপচাঁদা।
ওরে মা, লাল লাল হয়ে গেছে একদম, হেভি লাগছে দেখতে। এত লম্বা লাঠিটা তুমি পেলে কোথায়?
বানিয়েছি সকালবেলা। প্রত্যেকদিন সকালবেলা উঠেই দেখি গাছ থেকে পাখিতে সবেদা ফেলে দিয়েছে, চারটে পাঁচটা ছটা সাতটা করে। ওই জন্য আজকে সকাল সকাল উঠে একটা লাঠি বানালাম, সবেদা পেড়ে আজকে পাকাতে দেবো। গাছে তো পাকাতে দিলে থাকবে না একটা, সব পাখিতে খেয়ে নেবে, ওই জন্য গাছ থেকে পেড়ে পাকাতে হবে। কিন্তু এই সবেদার একটা সমস্যা হচ্ছে, পাড়তে গিয়ে যদি ফেটে যায় নিচে পড়ে, তাহলে কিন্তু আর খাওয়া যাবে না একটাও। ওই জন্য আঘাত না লাগিয়ে পারতে হবে যাতে না ফাটে। গাছে তো আছে প্রচুর, মোটামুটি প্রত্যেক বছরই হয় আমাদের, কিন্তু এবছর একটু কম আছে, আড়াইশো তিনশো হয়ে যাবে।
তার বেশি। আর এই যে এই কল বানিয়েছে যাতে সবেদা নিচে না পড়ে।
ট্রাই করি দেখি কি হয়। এই তো,
হয়েছে?
হ্যাঁ
এই তো সুন্দর বানাইছ।
কিন্তু
এই ঢুকেছে, কোথায় চলে গেল আর দেখতে পাচ্ছি না। হয়েছে?
হ্যাঁ নাও নাও, প্রচুর রয়েছে প্রচুর।
এই তো হচ্ছে। সবেদা পাড়া নিয়ে কিন্তু যুদ্ধ চলছে এক প্রকার। এই যে হয়েছে। এবার আমি যে কোন দিক তুলবো আমি বুঝে পাচ্ছি না, বুঝলে?
এইভাবে তো হবে না, সমস্তটা একবারে পেড়ে নি, মানে যতগুলো পারবো তারপরে একসাথে ভালো করে দেখানো যাবে।
এই সবেদাটা হেভি বড়, দেখো পারো।
এই পাশেরটা কি হবে?
পাশেরটা চলে আসবে তো কি হয়েছে? বাহ, আস্তে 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 কোথায় ঢুকে যাচ্ছে। বেশ, এরকম করে করে আপাতত সব সবেদা পাড়া হচ্ছে। ওই পাশেরটা আছে, ওইটা পারো, ওইটা পারো, এটা এটা হ্যাঁ এটা, এই তো এই তো এই তো ছাড়িয়েছে ছাড়িয়েছে।
এইটা
এগুলো গাছে উঠলেও হাতে পাওয়া যাবে না, কারণ একদম সরু ডালের মাথায়। যা পড়ে ফেটে গেল একদম, কত বড় সবেদাটা।
ওটা এমনি আলাদা পড়েছে অন্য পাশে, আমি যেটা পারছি সেটা তো কৌটাতে।
ও, ওটার খোঁচা লাগে তাহলে অন্য জায়গাতে পড়েছে। একদম বতি হয়ে গেছে তো, একটু ঝাঁকা দিলেই একদম পড়ে যাচ্ছে। আর তোর কাজ কি, ওই সবেদাগুলো পুরো এক জায়গায় রাখবি, ঠিক আছে? যা আবার পড়ে ফেটে গেল একটা।
কতগুলো পড়ছে তার ঠিক নেই। এই ফলগুলো কিন্তু ফেটে গেলে আর পাকবে না, আর খাওয়ার মতনও থাকবে না।
না, নষ্ট হয়ে যায়। হ্যাঁ ওইটা ওইটা হেভি সুন্দর, হেভি বড়, দেখো ফাটাই না জানো। আর একটু ঢুকবে, হ্যাঁ ঢুকেছে, ফাটিস না বাবা।
না
বাবা নিচু করেই দাও, তুমি পড়লি তো।
দেড়শো গ্রামের সবেদা।
আমার হাতের মতো বড় একদম।
এই আর একটা যাচ্ছে ওরম বড়।
নাও নিয়ে রাখো। আর একটা ওরকম বড় যা দিলে ফাটাই,
মেশিন ঠিক হয়নি, মেশিনের দিয়ে সবেদা বেরিয়ে যাচ্ছে ছিটকে বাইরে। তিনটে তিনটে সবেদা ফেটে গেল।
বড় বড় সব, ছোট তাহলে তাও মানা যায়।
বেশ, প্ল্যান চেঞ্জ করতে হবে।
প্ল্যান এ কাজ না করলে প্ল্যান বি চালাও। কি রেস্ট
না রেস্ট না, চিন্তা করছি কিভাবে পারা যায়। গাছে উঠে কিছু পারি। আজকে সবেদা পাকাতে দেবো একদম পুরোপুরি ন্যাচারাল উপায়, কোনো ওষুধপত্র কিছু দেওয়া হবে না। গাছের পাতা দিয়ে, শিরিষ গাছের পাতা দিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে সবেদা পাকাবো। দু থেকে তিন দিন সময় লাগবে, তার বেশি লাগবে না।
নিচের দিয়ে তো এত সময় পারছিল, তা সে যা পারছে তার মধ্যে বেশিরভাগ সব ফেটে যাচ্ছে। দশটা পারছে হয়তো, তার মধ্যে তিন চারটে ফেটে যাচ্ছে, এরকম হচ্ছে। ওই জন্য এখন গাছে উঠে গেছে, আপনাদের দেখাচ্ছি দেখুন। কোমরে ব্যাগ বেঁধে নিয়ে গাছে উঠে গেছে।
গাছে উঠতে আমার বিরাট ভয় লাগে, গাছে উঠতে পারি না আমি ভালো একটা। সবেদা গাছ তো চারিপাশ থেকে ডালপালা বার করা, ধরে ধরে ওঠা যায়।
হ্যাঁ, সবেদা গাছে ভালো ওঠা যায় তো, চারিপাশে ডাল না পারো, আমি দেখিয়ে দিচ্ছি নিচ দিয়ে। কি ব্যাগ ভারী হয়ে গেছে?
ভারী হয়নি, তাও নিয়ে নাও।
দাও, নাও তোমার ব্যাগ তুমি ফেরত নিয়ে নাও। এই পাশে কটা এই যে লাঠি দিয়ে ফেলেছে, আর এইগুলো গাছে উঠে
এক ঘন্টা খাটাখাটনির পর এই কটা সবেদা পাড়া গেল। আর ওই পাশে দেখুন কতগুলো রয়েছে, ওগুলো সব ফেটে গেছে।
আরো রয়েছে, পুকুর গড়ায় চলে গেছে ফাটাটা।
এর ভিতর কিছু বড় বড় সাইজ রয়েছে যেগুলো দেখার মতো একদম। এগুলো পাকলে তো দুটো সবেদা খেলেই একদম পেট টাইট হয়ে যাবে, মাত্র দুটো সবেদাতেই। আরেকবার উঠবো গাছে, আরেকবার পারবো, তারপরে কিন্তু আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে পুকুর থেকে মাছ ধরে। জল কমে গেছে, শীত পড়ে গেছে তো, তা অনেকদিন পুকুরে জাল টাল খেপানো হয় না। আরেকবার গাছে উঠবো সবেদা গাছে।
এ তো অল্প কটা সবেদা পাড়া হচ্ছে, এরকম যে আরো কত রয়েছে গাছে।
এটা কি বলতো?
ব্যায়াম করার জিনিস।
এটা হচ্ছে আমার মা ব্যায়াম করে এরকম করে। উঠে গেলাম আমি।
ওটা
আরেকবার ঘুরে আসি গাছের উপর থেকে।
গাছ বান্দর গাছে উঠে গেল।
গাছ বান্ধব না, আমি গাছে উঠতে পারি না ভালো।
আমরা সবাই বলতো আগে
এটা পারবো?
ওই পুচকে সবেদা পার একটা ইচ্ছা হচ্ছে যখন দেখিস চোখে টোখে যেন আঠা না যায়।
পড়ে না যায়,
নামো নামো নামো,
ব্যাগ বের হয়ে গেছে।
দাও লাভ দাও।
বহু বাবারে, কষ্টের পর।
সবেদা তো পাড়া হলো, কষ্ট হয়ে গেল বিরাট। এইবার একটু পুকুরে জাল খেপ দেবো, কি মাছ পড়ে দেখা যাক। এগারোটা বাজতে গেছে, পনেরো মিনিট মতো বাকি।
হুম, আমাদের গাছে যে এত পরিমাণ সবেদা হয় তা কি বলবো, এখনো গাছে ভর্তি।
ভর্তি এখনো গাছে।
চৌষট্টিটা এই, আর গোটা দশেকের বেশি ফেটে গেছে। এইখানে কিছু আছে, কিছু আমি ফেলে দিয়েছি।
একশো পুরোতে পারলে খুব মনটা খুশি হতো।
পুরো ওই এক দলা দিলেই হয়ে যাবে।
ভাত আর কুড়ো হাঁসের জন্য দেয়া ছিল খাবার, সেখান দিয়ে নিয়ে পুকুরে একদলা দিয়ে দিচ্ছি। সেখানেই প্রথম জালটা খাওয়া পড়বে,
খেজুর গাছে ঢেকে গেছো তুমি।
ওইখানেই জালটা ফেলবো আমি।
পুকুরে খাবার দিয়ে এখন বসে থাকি একটু পাঁচ দশ মিনিট মতো যাক, মাছগুলো এসে লাগুক ওইখানে, তারপরে হচ্ছে জাল ফেলানো হবে। অনেকদিন সত্যি কথা পুকুরে জাল ফেলানো হয় না, আজকে দেখি ফেলে কি কি মাছ পড়ে।
মাছ ধরতে পারি না তো কি হয়েছে, তিনখানা জাল নিয়ে এসছে আজকে। কোনটা দিয়ে ফেলবো বুঝতে পারছি না। এইটা হচ্ছে সবচেয়ে ভারী জাল, এটা তার থেকে একটু ফার্স্ট ছোট, এটা মিডিয়াম সাইজের হালকা। এটা ফেললে বড় মাছ উঠবে, ছোট মাছ ফাঁসিয়ে যাবে। এটাই ফেলি, কিন্তু এটা একটু ভার বেশি হবে।
তাহলে ওইটাই ফেলো। আর এটা হচ্ছে ছেঁড়া জাল, আর এটা হচ্ছে ঘন ফাঁসের জাল একদম।
এই সব জাল কিন্তু আমার বাবার হাতের তৈরি জাল। প্রথম খেপটাই ডিস্টার্ব করে ফেললাম, জাল ফেলতে পারলাম না তো কি হয়েছে, মাছ তোমার আমি ধরেই দিচ্ছি।
দাও। ফার্স্টের বার যদি মাছ না পড়ে না, পরে আর পড়তে যায় না সেরকম একটা। বাবা জাল এত চওড়া হয়ে উঠতেছে কারণ কি মাছ বাদ দিচ্ছে তার ঠিক নেই, না ডালপালা উঠতেছে তাই দেখো। তেলাপিয়া পড়েছে।
তেলাপিয়ার সাইজ দেখেছো?
হুম, দাও,
দেবো বালতিতে, শেষে যদি না পড়ে কপালে তাহলে দুঃখ থাকবে না।
দুঃখ থাকছে না। ওই
এই দেখো তেলাপিয়া সাইজের কই মাছ, মানে কই মাছের সাইজের তেলাপিয়া।
তাই ফার্স্ট
যাই হোক কিছু একটা হবে। এই হচ্ছে কই মাছ।
তেলাপিয়ার সাইজের কই মাছ, ঠিক বলেছে। ওই একটা তেলাপিয়া পড়েছে, দাও ওটাও রেখে দাও।
এই আর একটা
ওই আর একটা পড়েছে, অনেক কটা তেলাপিয়া পড়েছে যে।
সব ছোট সাইজের,
রাখো, সবজি দিয়ে ঝোল খাই খাওয়া যাবে খালি।
বিন্দাস খাওয়া যাবে, কোনো চাপ নেই।
অনেক কটা পড়েছে তেলাপিয়া। তাহলে পাখিগুলো কি গন্ডগোল করা করতেছে, কোথায় তারা? খালি আওয়াজই পাচ্ছি। ওই কোনা দিয়ে ফেলবা। বর্ষা তো সবে সবাই কমলো বলতে গেলে চলে, ওই জন্য দেখুন সে চারিদিকে যেন একদম গাছের ঝাপটে গেছে। হ্যাঁ, এই খ্যাপটা একটু পড়েছে মোটামুটি।
চলে আসো এই পাশে নিয়ে।
হ্যাঁ, বালতি নিয়ে যাচ্ছি আমি, বালতিটা নিয়ে তাড়াতাড়ি যাই। চলে আসি চলে আসি চলে আসি। কিন্তু এসে তুলসী গাছে তুমি ঢেকে গেছো। রূপচাঁদা আরো কি কি পড়েছে।
খেজুর গাছের মুঠো,
ওই লাল লাল মাছ, ডাব পড়েছে।
পুরি মাছ পড়েছে দেখো রূপচাঁদা।
ওরে মাছ পড়েছে দেখ বন্ধুরা, রূপচাঁদা লাল লাল হয়ে গেছে একদম, হেভি লাগছে দেখতে।
যা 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 যা।
মজা এসে গেল খ্যাপটা মাছটা দেখে।
তাই না?
হ্যাঁ, কিন্তু খাওয়ার মতো মাছ তো এতে নেই।
ওই একটা বড় হয়েছে দেখো, যে তোমার কোলের কাছে যেটা
এটা কই মাছ?
কই মাছ পড়ছে, তাহলে রাখো।
হুম হুম
কিলবিল করে লাফাচ্ছে একদম। এই সেই মাছ আমার হাত কামড়ায় ধরলো, মনে আছে?
মুখের মধ্যে হাত দিছিলে?
আরে ওর মাথা কাটার পরে সেই কাটা মাথা আমার আঙুল কামড়ায় কাটে দিয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাপানি পুঁটি
ওই যে তেলাপিয়া পড়ছে, রাখো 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 রাখো। চিংড়ি মাছ পড়েছে একটা, দেখেছো?
তো রাখবোই, থাক। এই দেখো বাটা মাছ পড়েছে একটা।
হম, বাটা মাছ রাখবো আর না খাবো না বাটা মাছ। রূপচাঁদা আজকে রাখবো না বন্ধুরা একটা, ওই জন্য সব ছেড়ে দিচ্ছি। রূপচাঁদা আর একটু বড় না হলে ভালো লাগবে না, এই শীতটা যাবে বা শীতের শেষের দিকে খেতে ভালো লাগবে।
হুম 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 আসতে বন্ধু,
পুকুরে একটু রোজ যদি খাবার দেওয়া যায় না কুড়ো টুড়ো মেখে, তাহলে ভালো হবে। আর বস্তা করে এক বস্তা গোবর বেঁধে ফেললে তাও অনেক মাছ হয়ে গেছে, দেখেছো? আর একটু খেপ দাও,
আর একটা ওই কোনায় দেবো।
যেখানে খাবার ছিল সেখানে
না ওই কোনায় খাবার ছিল, সেখানে তো একবার হয়ে গেছে। এবার
মানে আবার যাই জড়ো হয়েছে যাই দেখো।
দুইবার জাল ফেলে বন্ধুরা এই কটা মাছ হয়েছে। পাঁচ মিশালি হয়নি এখন, এখানে চার মিশালি মাছ রয়েছে। আর এটা লাস্ট খাওয়া দেবো, দেখি পাঁচ মিশালি মাছ জোগাড় করা যায় কিনা।
মাছ ধরতে আসলে আমার একটা চাকরি বিরাট বড়, বালতি বয়ে বেড়ানো আর মাছ খোটা। দেখো তুমি আবার উল্টি খাই পুকুরে না পড়, মানে অভ্যেস আছে তো ছোটবেলার।
অভ্যেস আছে তো জাল ফেলে চিত হয়ে পড়ার। ও
জালটা পড়বে কি করে? এর বাগলোই বাঁধে যাচ্ছে, ওর ডেগায় বাঁধে যাচ্ছে, ওর ডালে বেঁধে যাচ্ছে।
মাছ পড়েছে, তবে রূপচাঁদাই তো মনে হচ্ছে আবারও।
মাছ পড়েছে, ওই রূপচাঁদাই পড়বে গাড়িখানি। ওই যে রূপচাঁদা উঠে গেছে লাল লাল।
সঙ্গে যদি একটা জাপানি থাকে বা একটা তেলাপিয়া থাকে। ও রে বাবা, জাপানি পড়েছে একটা।
না
আর নেবো না বুঝলে, হয়ে যাবে।
হ্যাঁ
এই ফেলেছি, তার আগের বার ফেলেছি, জাল পুরো লাল হয়ে গেছে একদম।
একশো পিস একশো পিসই বাকি আছে।
একটা রূপচাঁদা রাখি বুঝলে, নাহলে তো পাঁচ মিশালি বানাতে পারবো না তো।
কেন থাক, পাঁচ মিশালি দরকার নেই, চার মিশালি থাক তোমার কথা অনুযায়ী।
ভিডিওতে বলতে পারতাম পাঁচ মিশালি মাছ রান্না করেছি।
ও ভিডিওতে বলার জন্য রাখ পাঁচ দেশে কামড়।
কামড় দেয়নি, কাটা ফুটে গেছে কই মাছের। বালতিটা নিয়ে আসো।
ও কই মাছ, বালতিটা দে আয়।
ও পারে নাকি কই মাছ তুলতে পারবে না?
কেন পারে না বালতি তুলবে কেন? বালতি তোমার কাছে দেবে, তুমি তুলে দেবা। দে
তা দেখ চার মিশালি খাই।
এটা কি, এটা ফেলাও।
কই সাউ
একটা কই মাছ সেটা আবার রাখতেছি। আটা কই গেল কই মাছ? এই যে এই যে কমপ্লিট।
এটাই হালকা করে হোক।
হ্যাঁ
ওই পাশে আরেকটা দিয়ে শেষ করি।
আবার দেবা কেন?
ওই পাশে তেলাপিয়ে, ভাতের ইসে তেলাপিয়ে গেছে না,
তেলাপিয়া তাই? চলো, যেখানে খাবার দিয়েছিলাম ওইখানে লাস্টে বললো আর একটা খ্যাপ দিয়ে দেখি ফার্স্টের খ্যাপটা নাকি ওই তেলাপিয়া মাছের আশায়।
তেলাপিয়া মাছের আশায়
আর এমনি ফার্স্টের খ্যাপটা ওখানে একদম ভালো পড়েনি।
এ পড়েছে, তেলাপিয়া পড়েছে।
পড়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া পড়েছে।
নিয়ে আয় শুনো, বালতি নিয়ে আয়।
আশায় আশায় শেষে একটা খ্যাপ দিলাম তেলাপিয়ার।
হুম,
ঠিক আছে, কপালটা কত ভালো, তেলাপিয়া পড়েছে গুনে গুনে তিনখানা, কিন্তু দুখানা বা সাইজে ছোট, একটা একটু বড়। এটা রাখবো, দাও,
এটা রাখো, ওটাও রাখতে পারো।
এটাও রাখবো,
হ্যাঁ ওইটা
আর এটাও রাখবো। জাপানি পুঁটি একটা ছেড়ে দাও।
দাও তা।
মাছ ধরার পরে এখন হচ্ছে মাছ কাটার পালা।
হুম, ধর।
এই মাছ দিয়ে সবজি দিয়ে ঝোল হবে হালকা করে। কি সবজি দেবা? ফুলকপি আছে, বেগুন আছে,
বেগুন দিয়ে খেলেও ভালো লাগবে, ফুলকপি দিয়ে খেলেও ভালো লাগবে। আজকে ফুলকপি দিয়েই খাই, এবছর এখনো শীত পড়েছে পরে ফুলকপি দিয়ে আর কি তরকারি খাওয়া হয়নি না, আজকে ফুলকপি দিয়েই রান্না করি।
একটা জাপানি পুঁটি, কয়েকটা তেলাপিয়ে আর দু তিনটে কই মাছ। তিন রকম হলো তো, তুমি বললে চার রকম।
চিংড়ি মাছটা কেটা ধরবে?
ও চিংড়ি মাছটা ধরতে হবে না। মাছের সাইজ ছোট হলে কি হবে বন্ধুরা, এই মাছ দিয়ে যখন ফুলকপি দিয়ে ঝোল রান্না হবে না, দারুণ টেস্ট লাগবে কিন্তু।
হুম, আর এমনি আমাদের পুকুরে মাছের সত্যি ভালো টেস্ট, সুন্দর। দেড় দু বছর ধরে খেয়ে এইটুক সাইজ তো, তার মানে বুঝতেই পারছেন। মাছ কাটার পরে মাছ ভালো করে ধোয়া হয়ে গেছে, লবণ আর হলুদ একটু মাখিয়ে নিই মাছের মধ্যে।
টাটকা তেলাপিয়া দিয়ে কি করার প্ল্যান আছে?
ওই তো ফুলকপি রান্না করবো।
যতু তো এখন ঝড়খালি থাকে না, অনেকদিন পরে ঝড়খালি এসছে, তাই স্কুল মোড়ে আসছিল, আমার সঙ্গে একটু দেখা করতে আসলো।
হ্যাঁ,
অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, কথাবার্তা হয় না। ভালো আছিস তো?
সবাই ভালো আছে তো বন্ধুরা? চলছে মোটামুটি।
আমরাও কলকাতায় যাই না সেরকম একটা। মাছের ঝোল তো ফুলকপি আর আলু দিয়ে রান্না হবে প্রথমে বলেছিলাম, তা মাছগুলো তো মেখে টেখে রেখে দিয়েছি, আর এখন ফুলকপি আর আলুটা কেটে নিই। আমাদের এইখানে এই ঝড়খালির মধ্যে ফুলকপি চাষ হতে খুব কম দেখেছি, হয়তো শখে পড়ে মানুষ একটা অর্ধেক বাড়ি লাগায়, চাষ হয় না ব্যবসা ভিত্তিক, কারণ খুব কমই হয়।
না, ব্যবসা ভিত্তিক ফুলকপির চাষ খুব কমই।
এই যা আসে সব বাইরের থেকেই আসে, চালানি ফুলকপি সব। বাবারে ভালো টাইট ফুলকপিটা, শীত
আমার এই শীতের শুরুর দিকেই একটু বেশি ভালো লাগে, আর সময় যত পেরোবে তত ফুলকপি আর খাওয়ার মতো থাকে না।
ভালো। আজকে তরকারিটাও কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। এগুলো সব চিড়ে দিয়ে দিচ্ছি এখন ওই গামলার মধ্যে। মাছ ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
দুইবার দিতে হবে বুঝলে, একবারে হবে না।
হ্যাঁ, দুইবার দিলে ধরে যাবে। শীতের সবজি দিয়ে এরকম লম্বা লম্বা করে আলু কেটে মাছ দিয়ে রান্না হলে বেশ ভালোই লাগে খেতে। মাছ ভাজতে ভাজতে একদম চটার মতো হয়ে গেছে।
তাই তো দেখছি মনে ভাজা হয়ে গেছে একদম।
মাছগুলো যখন গোটা ছিল তখন তো একটু বড় বড় দেখাচ্ছিল, এখন কেটে কুটে ধোয়ার পরে মনে হচ্ছে কি কত ছোট ছোট মাছ।
খিদে লেগেছে কিন্তু বিরাট জোর।
আর এদিকে দেখো না, সে তেলাপিয়া মাছগুলো বেঁকে যাচ্ছে। আগে জানতাম কই মাছ বেঁকে যায়,
এই একসঙ্গে পড়েছে সঙ্গদোষে, সঙ্গদোষ বড় খারাপ জিনিস।
সঙ্গ দিতে বেঁকে যাচ্ছে।
হ্যাঁ, সঙ্গদোষেই বেঁচে যাচ্ছে, কই মাছের সঙ্গে পড়েছে তাই জন্য।
আরে বাদ,
হয়ে গেল শেষ।
এর মধ্যে ফুলকপিগুলো একবারে ভেজে নি। ফুলকপির ভিতরে একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ।
তো পরের তেলে তো টেনে গেল
ফুলকপিতে বিশাল তেল টানে। এবার তরকারিটা রান্না হবে, আবার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা। কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুর মধ্যে অল্প একটু লবণ দিচ্ছি। একটুখানি আদা ছুলে নিয়েছি, সেইটা ঘষে দিয়ে দেবো।
ডাইরেক্ট।
হ্যাঁ, এবার চেরা কাঁচা লঙ্কা কাটাও দিয়ে দেবো, আর সঙ্গে দেবো একটু হলুদ। এবারে অল্প একটু জল দিয়ে ভালোভাবে এগুলো একটু কষিয়ে নেবো। যা জল দিয়েছিলাম সব টেনে গেছে, আর সবকিছু ভালোভাবে ভাজা ভাজাও হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপি দিয়ে দেবো। এবার ঝোল দিয়ে দিচ্ছি, আর একটু দেবো জল।
সেই ফুলকপির গন্ধ শীতের দিনে নাকে আসলো উড়ে, আমার
সেদ্ধ হয়ে গেছে সব।
গলে গেছে, সিদ্ধ হয় কি।
ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এবার।
তরকারির কালারটা পুরো আমার মনের মতো হয়েছে একদম। আরো হবে যদিও এখনো কমপ্লিট হয়নি। দারুণ কালার এসছে তাই না? মাথা ঝাঁকালে আমি তো দেখতে পেলাম না, মুখে বলো।
ইয়েস, মাথায় ঝাঁকালাম। এখন একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তরকারি যখন নামাবো তখন জিরের গুঁড়ো দেবো।
মাছ, হ্যাঁ মাছের ঝোল রেডি হয়ে গেছে, জিরের গুঁড়ো দিচ্ছি।
আর ঝোল কমালে হবে না কিন্তু। দাও জিরে গুঁড়ো টুড়ো দিয়ে নামাও। আর দেখায় না, থাক। এতে শুরুর দিকটা ফুলকপি সেন্ট দারুণ লাগে।
আর যত দিন যাবে ফুলকপি টুকপি কপির গন্ধ যে এত বাজে হয়ে যাবে।
আগে একদিন সিজনের ফুলকপি আগে একদিন খেয়েছি, সেদিন হচ্ছে ডিম দিয়ে ভাজা, আর আজকে খাচ্ছি ঝোল। হুম, খুব সুন্দর হয়েছে রান্না। তুই কবে মাছ বেশি খেতে শিখবি?
আলু দেবো?
না, শুধু ঝোল।
এত ঝোল কোথায় পাই বলো তো? এটা কই মাছ দিই তোমার?
সে কি কই মাছ দেওনি এখনো?
না, খাল বা পুকুরের মধ্যে তোমাকে যদি তরকারি রান্না করতে হবে, অঢেল ঝোল।
ব্যাস কমপ্লিট, আর দিও না।
তোর কিছু দেবো আর? কোথায় দেবো?
ব্যাস,
দুজনের ঝোল খাতি খাতি আমি আর কত যে ঝোল রান্না করব।
রান্নার খাওয়া দাওয়া তো শেষ হতে গেল প্রায়।
রান্নিরও আধ ঘন্টা আগে বলছে, সে হুঁশ আছে তোমাদের?
আমার তো শেষ হয়ে গেছে দেখো।
তোমাদের দিয়ে ঠিয়ে কমপ্লিট করে তারপরে আমি বসছি, আমার শেষ হয়ে গেল।
আর আমার দু গালা স্যার। ভালো লাগছে তো?
একদিন নিজে রান্না করবা, করে তারপর জিজ্ঞাসা করবা ভালো হয়েছে, সেদিন আমি একদম হাত পা ছড়া দিয়ে ভাত খাবার বলবো হেভি হয়েছে।
হুম।
আজকে কিন্তু খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও শেষ নয়, এখনো কিছুটা বাকি আছে। আমরা যে সবেদাগুলো পেরেছিলাম সেটা কিভাবে পাকাতে দিচ্ছি সেটাও আপনাদের দেখাবো এখন। তার জন্য কিছু জিনিসপত্র জোগাড় করা লাগবে, তুমি যাও জোগাড় করো, আমি একটু এদিকটা গুছিয়ে নিই।
শীতের দিনের বেলা অল্পতেই কিন্তু অন্ধকার হয়ে আসে, সাড়ে তিনটে বাজে এখন অন্ধকার হয়ে এসেছে চারিদিকে। সবেদের এখন সেই গায়ের কুড়ো তোলা হচ্ছে, এই কুড়োগুলো তুলে দিলে এরকম পরিষ্কার চকচক হয়ে যাবে, না হলে এরকম থাকবে। আর তুলে দিলে
আমরা বলি কুড়ো, আসলে এটা হলো এর সবেদার গায়ের একটা আস্তরণ থাকে গুঁড়ো গুঁড়ো টাইপের, যেটা এরকম কিছুতে বস্তায় ডলা দিলে উঠে যায়।
হ্যাঁ
এটা তুলে দিলে না ভালো হয়, ওই যে প্লেন হয়ে গেল গাটা।
এরকম করে সবগুলোই করে নেবো এখন তাড়াতাড়ি করে।
সবেদার গা কিন্তু পুরো পরিষ্কার করা হয়ে গেছে।
একদম ঝকঝক করছে পুরো।
আর এই যে এদিকে আমরা শিরিষ পাতাও এনেছি, পাশের বাড়ি থেকে এনেছি। আমাদের বাড়ির গাছটা অনেকটা বড় তো পারা যাচ্ছিল না।
এই শিরিষ পাতা দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে সবেদা দিয়ে একসাথে এই বস্তার মধ্যে করে ঢোকায় রাখবো।
হ্যাঁ
তিন চার দিনের মধ্যে আশা রাখছি পেকে যাবে।
বাবা, তুমি দেখি আটি বাঁধতে বাঁধতে নিয়ে আসো সব।
হ্যাঁ, তাও পাশের বাড়িতে নিয়ে এসেছি, কি কি করে নিয়ে আসবো?
এই টেনে টেনে পাতাগুলো ছাড়িয়ে নিই। এর কিন্তু এই লম্বা শিরিষ আবার ছাড়াতে হবে
না, ওইভাবেই থাক। এই শিরিষ পাতায় বন্ধুরা সব থেকে ভালো গরম ধরে। এই পাতার তলায় এক ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস রয়েছে তুলোর মতো, হয়তো ওই কারণেই বেশি গরম হয়। শিরিষ পাতা দিয়েই আমরা বেশিরভাগ এই ফল পাকাই।
পাকাই।
বস্তার ভিতরে প্রথমে পাতা দেবো, তারপরে মাঝখানে সবেদা দেবো, উপরে আবার পাতা দেবো, চারিপাশে পাতা দেওয়া থাকবে।
উপরে আবার পাতা, যত গরম হবে তত ভালো।
হ্যাঁ, বিন্দাস দিয়ে দাও তুমি, সাজাতে গোছাতে হবে না, ঢেলে দিলেও হবে দুম করে।
না ঢেলে দিলি একটা গার উপরে একটা পড়ে যদি ফাটে যায়, এমনি অনেক ফাটেছে আজকে সবেদা।
<laughs> সত্যি দারুণ লাগছে এখন দেখতে, বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে, সাইজগুলোও খুব সুন্দর। এইটা তো পুরো দুশো গ্রামের সাইজ, পাক্কা দুশো গ্রাম।
এটাও এই একটা দেখো,
হ্যাঁ হ্যাঁ, এটাও সবেদা ভর্তি হয়ে গেছে, ভিতরে আছে সব পাতার মধ্যে। এবার দু তিন দিন থাকবে আর গরম হয়ে পেকে যাবে।
একটু রোদ্রে দেওয়া হবে।
হ্যাঁ, দিনের বেলা একটু রোদ্রে দেবো।
এই বস্তা কিন্তু প্যাকিং হয়ে গেছে।
থাকে ভেবে, যেদিন পাকবে সেদিন দেখাবো বন্ধুদের কবে পাকছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ যেদিন পাকবে সেদিন তো অবশ্যই দেখাবো আবার আপনাদেরকে। আর আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।